সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি কুরবানিকে সামনে রেখে যে গরু প্রস্তুত করতেছে এবং বিভিন্ন খামারিরা কিন্তু গরু প্রস্তুত করতেছে, আপনারা জানেন। তো আমরা আজকে দিঘলিয়া গ্রামে হাজির হয়েছি। সেখান থেকে আপনাদের একটি ফার্মের বিষয়ে জানাবো। সেই ফার্মে যে কতগুলো গরু আছে আমরা ঘুরে দেখলাম যে আসলে এখানে দুইটি সেট রয়েছে, যে দুইটি সেটে কিন্তু আসলে 20টির অধিক গরু প্রস্তুত করা হচ্ছে এবং সেখানে বিভিন্ন প্রজাতিরও গরু রয়েছে। আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, সরাসরি এসে ক্রয় করতে পারেন। সেই সার্বিক বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। আপনাদের সাথে আছে এম শামীম, দেখতে থাকুন Khulnar Khobor। আমরা চলে আসলাম ফার্মের ভিতরে। আসলে আমরা এখানকার যে ফার্মের যে প্রোপাইটার আছে তার ছোট ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে আমরা সেই গরুগুলোর বিষয়ে জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মাহমুদ আলী শাহ।
আচ্ছা, এই ফার্মটা কার?
ফার্মটা আমার বড় ভাইয়ের।
আচ্ছা, কতদিন যাবত এই ফার্মের বয়স কত?
ফার্মের বয়সে 3-4 বছর।
কুরবানিকে সামনে রেখে কতগুলো গরু প্রস্তুত করতেছেন আপনারা?
আমরা কোরবানিকে সামনে রেখে প্রায় 20টার অধিক গরু সেট করছি এবং এগুলা আমাদের আরেকটা ফার্মে আছে বাইরে, ওই ফার্মেতে এখানে আসবে কিছুদিনের ভিতর, 2-1 দিনের ভিতর এখানে আসবে।
আচ্ছা, তো
সেগুলোগুলো আমরা কোরবানির জন্য প্রস্তুত করছি।
আমরা দেখলাম যে আসলে আপনাদের গরুগুলোকে যে আপনারা খাদ্য খাবার দিচ্ছেন সেটা যে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, এই খাবারগুলোকে আপনাদের মানে এমনি অন্য আদার্স কি কি খায়, গরুকে খাওয়াচ্ছেন কি কি?
হ্যাঁ, আমরা কুড়ো, ভুসি আর ঘাস এগুলাই, আর অন্য কিছু খাওয়ানো হয় না আমাদের গরুকে।
আচ্ছা, যদি আমাদের যে গরুগুলো আছে, আপনার এই 20টির অধিক গরু আছে দুইটি সেটে, তো আসলে সেগুলো যদি আমাদের ঘুরে দেখাতে পারেন এবং দামগুলো একটু যদি বলতেন।
হ্যাঁ, সেটাও বলা যাচ্ছে, দেখানো যাচ্ছে।
আচ্ছা দর্শক, চলুন আমরা গরুগুলো দেখে আসি এবং কেমন দামে গরুগুলো রয়েছেন এবং কি জাতের কি প্রজাতির সেগুলো আপনাদের দেখাবো।
এবং খোদ দেশি, বুঝলেন? এই গরুটা মনে করেন 4 দাঁত হয়েছে, কোরবানির জন্যই পরিপূর্ণভাবে প্রস্তুত করা হয়েছে। এই গরুটা আমরা বিক্রি করব 1,20,000 টাকা।
1,20,000।
এটা 3 মণ ওভার আছে, 3 মণ ওভার আছে।
3 মণ ওভার আছে। এটা দেশি?
হ্যাঁ, এটা খুদ দেশি, কারণ একসাথেই কিনা, এবং এটা কোরবানির জন্য আমরা বিক্রি করব। এই গরুটা মনে করেন এটাও একই দাম, 1,20,000 টাকা। এটাও খোদ দেশি, এটাও 4 দাঁত।
এত কম দাম?
হ্যাঁ, আমরা মনে করেন ফার্মে আমরা তো প্রকৃত ব্যবসায়িক, মনে করেন আমরা এরকম গরু কিনা বেচা করি সবসময়। গরুটা হলো ফ্রিজিয়ান জাতের গরু, বুঝতে পারছেন? হলো ফ্রিজিয়ান 2 দাঁত হচ্ছে। এই গরুটার আমরা দাম চাচ্ছি মাত্র 1 লাখ টাকা।
1 লাখ।
হ্যাঁ, এটা আনুমানিক ওজন 2.5 মণ, মনে করেন সর্বনিচেই 5 মণ হবে, বুঝতে পারছেন?
কয় দাঁত এটা?
এইটা হলো ফ্রিজিয়ান, এটা হলো ফ্রিজিয়ান। এবং এই গরু আরও দ্বিগুণ বড় হবে। এখন এই গরুটা বিক্রয় হবে মনে করেন সর্বনিচে এখন 2.5 লক্ষ টাকা। বা এই গরুটা আসলে আমাকে দীর্ঘদিন ধরে কষ্ট ক্লাস করে এই গরুটা মানুষ করছি। এই গরুটা সর্বনিচে 7 মণ হবে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার দাম চাচ্ছি আমরা 3.5 লক্ষ টাকা। এইটা হলো ফ্রিজিয়ান জাত, এইটার দাম চাচ্ছি 3 লক্ষ টাকা। এই গরুটা আমাদের গরু এখানে দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। এই গরুটার দাম আছে মনে করেন 4 লক্ষ টাকা। অনলাইনের মাধ্যমে যদি গরু ক্রয় করতে চাই, আমাদের ঠিকানা খুলনা দিঘলিয়া মধ্যপাড়া শরীফবাড়ি।
আপনাদের ঠিকানা?
আমাদের ফার্মের নাম সাবালুবা ডেয়ারি ফার্ম। আর আমাদের ফার্মের যে মালিক মোহাম্মদ উজ্জ্বল শরীফ, তার সাথে যোগাযোগ করলে মনে করেন এখানে গরু কিনা বেচা করতে পারবে এবং অনলাইনেও বিক্রি হবে।
আমরা এই যে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি আসলে কত দাম হতে পারে এবং কয় দাঁত, যদি আমাদের একটু জানাতেন।
তো ভাই এই যে গরুটা, এটা হলো 2 দাঁত, বুঝতে পারছেন? এর দাম আমরা কুরবানিতে চাচ্ছি হলো 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এটা খোদ দেশি।
এটা দেশি? আরেকটি ছোট গরু দেখতে পাচ্ছি, ছোট না, এটা মোটামুটি দেখতে শুনতে তো ভালোই, এবং আসলে এটার দাম কত?
এইটার দাম চাচ্ছি হলো 2,20,000 টাকা। গরুটা অনেক ভালো এবং দেখছেন কত বড় গরু। এটা ওজন 5 মণ ওভার। এটা 4 দাঁত। এটা হলো বিদেশি অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এইটা চাচ্ছি আমরা হলো 2.5 লক্ষ টাকা।
এর ওজন হবে কেমন?
এটা 7 মণ হবে।
আসলে দিঘলিয়া উত্তরপাড়া থেকে যে গরুর বিষয়গুলো আপনাদের সামনে কুরবানিকে আগত করে বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছিলাম। আসলে গরুর যে ফার্মগুলো রয়েছে এবং ফার্মের যে খামারিরা যেভাবে গরুগুলো প্রস্তুত করতেছে সেটা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, এবং আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনারা যোগাযোগ করে সেখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। দিঘলিয়া থেকে আসলে আরিফ হোসেনের ক্যামেরা এই ছিল আমার কাছে সর্বশেষ। SM Shamim, দৈনিক Khulnar Khobor.